তো বন্ধুরা, আজকের ভিডিওয় উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় থেকে 5 নম্বরের বড় প্রশ্নের সাজেশন নিয়েই আজকের এই বিশেষ ভিডিও। তো তোমরা যারা আর মাত্র দুদিন পরেই উচ্চ মাধ্যমিক দিতে যাবে এবং তুমিও কি সেই সব ছাত্রছাত্রীদের মতো যারা বাংলা বিষয় থেকে গল্প, নাটক, কবিতা, আন্তর্জাতিক কবিতা এবং আমার বাংলা এই সব অংশ থেকে তেমন কোনো নোটস কমপ্লিট হয়নি না এখনও কনফিউজড রয়েছে এতগুলি বহু প্রশ্নের মধ্যে কোন কোনগুলি পড়ব, তো এই ভিডিওটি দেখার মাধ্যমে তুমিও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আসলেই কোন প্রশ্নগুলি পড়া উচিত শেষ সময়ের জন্য, এবং সেগুলি পড়েই তুমি কিন্তু বাংলা বিষয়ে দুর্দান্ত একটা রেজাল্ট করবে। তো চলো সেই প্রশ্নগুলিকে দেখে নেওয়া যাক।
প্রথমেই তোমাদের গল্প অংশ থেকে 5 নম্বরে দুইটি বড় প্রশ্ন আসে, তার মধ্যে একটি লিখতে হয় এবং তোমাদের গল্প রয়েছে 3টি। তো এখান থেকেই তোমাদেরকে কিন্তু শেষ মুহূর্তের জন্য স্মার্ট স্টাডি করতে হবে, নো হার্ড স্টাডি। মানে 2023 সালে প্রশ্নপত্র দেখলে গল্প থেকে কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ থেকে অলরেডি কিন্তু প্রশ্ন চলে এসেছে এবং ভাত গল্প থেকে কোনো রকম প্রশ্ন আসেনি। অতএব এই বছর ভাত গল্প থেকে প্রশ্ন কিন্তু আসবেই আসবে। এবং এই ভাত গল্প থেকে কোন কোন প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ আমরা পরপর দেখে নেব। 1 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করছিল, তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। তো এই প্রশ্নটি উচ্চ মাধ্যমিকের আসার মতো একটি প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা যে কোনো সংস্থার টেস্ট পেপার খোলো না কেন এই প্রশ্নটি কিন্তু দেখতে পারবে পাতায় পাতায়। তো এই প্রশ্নটি এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবং 2 নম্বরের প্রশ্নটি দেখে নেব, যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। ভাত গল্পে আসল বাধা বলতে কি বোঝানো হয়েছে? সে বাধাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে বলতে কি বোঝানো হয়েছে? এ প্রশ্নটি এভাবেও আসতে পারে, আসল বাধাটা খোঁজ করা হয় না আর উৎসবের, উৎসবকে আসল বাধা কোনটি, কেন তার পক্ষে সে বাধাটা খোঁজ করা হয়ে উঠল না। তো এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা এই একটি প্রশ্নও মিস করবে না। তো এরপর 3 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। উৎসবে সংসার মাটিতে লুটোপুটি খেলো, উৎসবকে তার সংসার কিভাবে মাটিতে লুটোপুটি খেয়েছিল? প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নটি এমনও আসতে পারে, যা আর নেই, যা ঝড় জল মাতলায় গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগের বর্ণনা দাও, দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল। এবং এ প্রশ্নটি এভাবে ঘুরে ফিরে আসতে পারে পরীক্ষায়, সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা, কার সর্বনাশের কথা বলা হয়েছে, এই সর্বনাশের পরিণতি কি হয়েছিল। তো মাত্র এই ভাত গল্প থেকে মাত্র এই 3টি যদি প্রশ্ন তোমরা পড়ে যেতে পারো, তো আশা করি এখান থেকে কিন্তু যে কোনো একটি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে খুব সহজে। তো তোমরা যদি কেউ রিস্ক না নিতে চাও, তোমাদের জন্য আর একটি প্রশ্ন সাজেস্ট করব, এটাও মন দিয়ে পড়বে। তো প্রশ্নটি হলো, ভাতে হাত ঢুকিয়ে সে স্বর্গসুখ পায় ভাতের স্পর্শে, কে কিভাবে এই অভিজ্ঞতা লাভ করে, উদ্ধৃতি অংশে অন্তর্নিহিত তাৎপর্য ব্যাখ্যা করো। তো এই ভাত গল্পে এই 3 থেকে 4টি প্রশ্ন তুমি যদি ভালোভাবে মুখস্থ করে রাখতে পারো, তো এখান থেকে যে কোনো একটি কিন্তু প্রশ্ন তুমি খুব সহজেই কমন পেয়ে যাবে। তো এরপর চলে আসবো আমরা কবিতা অংশে।
তোমাদের কবিতা রয়েছে 5টি এবং তার মধ্যে রূপনারায়ণের কূলে এবং শিকার থেকে 2023 সালে অলরেডি প্রশ্ন কিন্তু চলে এসেছে। এরপর বাকি রইল 3টি কবিতা। তো এই 3টি কবিতার মধ্যে মহুয়ার দেশ এই কবিতাটি থেকে সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একটি প্রশ্ন কমন পাবেই পাবে। হ্যাঁ বন্ধুরা, এই মহুয়ার দেশ কবিতাটা থেকে কমন পাবেই পাবে। তো দেখে নেব কোন কোন প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ। তো প্রথমে দেখে নেব 1 নম্বর দাগের প্রশ্নটি, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? তাদের বলতে কাদের বোঝানো হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? তো এই প্রশ্নটি এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি টেস্ট পেপারের পাতায় পাতায় এই প্রশ্নটি কিন্তু দেখতে পারবে। তো বন্ধুরা, এরপরে 2 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়ার ফুল নামক মহুয়ার গন্ধ। আমার বলতে কার কথা বলা হয়েছে? এমন কামনার কারণ কি? তো এই প্রশ্নটিও এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো 3 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, এখানে কোন মানুষের কথা বলা হয়েছে? তারা অবসন্ন কেন? ধুলোর কলঙ্ক বলতে কবি কি বুঝিয়েছেন? তো এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষ প্রশ্ন 4 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। অনেক অনেক দূরে আছে মেঘ মদির মহুয়ার দেশ, মহুয়ার দেশের পরিচয় দাও, সেখানে পৌঁছে কবি অভিজ্ঞতা কেমন হয়েছিল? তো এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ। অথবা এই প্রশ্নটি এভাবে ঘুরে ফিরে আসতে পারে, অনেক অনেক দূরে আছে মেঘ মদির মহুয়ার দেশ, মহুয়ার দেশে কবি কোন স্বপ্ন দেখেছেন, স্বপ্নের সঙ্গে বাস্তবতা কি পার্থক্য অনুভব করেছেন? তো এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা এই কবিতা থেকে মাত্র 4টি প্রশ্ন পড়ে গেলে বন্ধুরা যে কোনো একটি প্রশ্ন কিন্তু কমন পাবেই পাবে। তো খুব ভালো করে এগুলো মনোযোগ সহকারে পড়ে যাবে। তো এরপর চলে যাব আমরা নাটক অংশে। নাটক অংশ থেকে 5 নম্বরের 2টি প্রশ্ন থাকে পরীক্ষায়, তার মধ্যে যে কোনো একটি তোমাদেরকে বাছাই করে লিখতে হয় এবং তোমাদের 2টি নাটক রয়েছে এবং 2টি থেকেই কিন্তু প্রশ্ন আসে প্রত্যেক বছর। তো পরীক্ষার শেষ মুহূর্তের জন্য হার্ড স্টাডি করে কোনো লাভ নেই, তোমাদেরকে কিন্তু স্মার্ট স্টাডি করতে হবে। আমার মতে নানা রঙের দিন এই নাটকটি থেকে মাত্র কয়েকটি প্রশ্ন পড়লেই খুব সহজেই কমন পেয়ে যাবে এবং এই নাটকটি বিভাব নাটকের চেয়ে অনেক তাড়াতাড়ি নোটসগুলি মুখস্থ হয় এবং অতি সহজ সরলে। তো প্রথমে দেখে নেব আমরা 1 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। আমাদের দিন ফুরিয়েছে, কে কার প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটি এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো এরপর দেখে নেব আমরা 2 নম্বর দাগের প্রশ্নটি। আমার আপনজন কেউ নেই, বউ নেই, ছেলে মেয়ে নেই, সঙ্গী সাথী কেউ কোথাও নেই, আমি একদম একা, একেবারে নিঃসঙ্গ। বক্তাকে উক্তিটি বক্তার কিভাবে ভাবনা প্রকাশ পেয়েছে? তো ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো প্রশ্নটি এভাবেও ঘুরে ফিরে আসতে পারে। জীবনের ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধ্যাও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাতিতে অপেক্ষা। উক্তিটি বক্তার যে মনোভাব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো।
তো এবং প্রশ্নটি এভাবেও আসতে পারে, যারা বলে অভিনয় একটা পবিত্র শিল্প তারা সব গাধা গাধা, বক্তাকে উক্তিটি তাৎপর্য বিশ্লেষণ করো। তো এই প্রশ্নটি যেভাবে আসুক না কেন, তো এই প্রশ্নটির উত্তর কিন্তু সেম একই হবে। তো এই প্রশ্নটি ভালোভাবে পড়ে যাবে। তো এরপর 3 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, নানা রঙের দিন নাটক অবলম্বে মন্তব্যটির তাৎপর্য লেখো। তো এই প্রশ্নটিও এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নগুলি একটিও মিস করবে না। এবং 4 নম্বর দাগের প্রশ্নটি দেখে নাও, নানা রঙের দিন নাটক অবলম্বে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। তো এই 4টি প্রশ্ন তোমরা যদি পড়ে রাখতে পারো নানা রঙের দিন থেকে, তো যে কোনো একটি প্রশ্ন কিন্তু ফাইনালে কমন পেয়ে যাবে। তো তোমাদের যারা এক্সট্রা একটি পড়তে চাও প্রশ্ন, তো এই প্রশ্নটি পড়ে যাবে, নানা রঙের দিন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। তো এই প্রশ্নটি পড়ে গেলে খুবই ভালো হতো। তো মাত্র এই 3 থেকে 4টি প্রশ্ন তোমরা যদি পড়ে যেতে পারো, তো যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা লিখতে পারবে এবং এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তো এরপর দেখে নেব আমরা ভারতীয় গল্প থেকে। তো প্রথমে ভারতীয় গল্প থেকে দেখে নেব, অর্থাৎ অলৌকিক গল্প থেকে মাত্র হাতে গোনা 2 থেকে 3টি প্রশ্ন তোমরা যদি ভালোভাবে মুখস্থ করে যেতে পারো, তো উচ্চ মাধ্যমিক 2024 ফাইনাল পরীক্ষায় তুমি এখান থেকে এই 3টি প্রশ্নের মধ্যে থেকেই যে কোনো একটি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে, তোমরা নিশ্চিত থাকতে পারো। তো প্রথম প্রশ্নটি দেখে নেব আমরা, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেনটি থামানো গেলে পাথরের ছাই থামানো যাবে না? ট্রেনটিকে থামানো কেন প্রয়োজন হয়েছিল, কিভাবে থামানো হয়েছিল? তো এই প্রশ্নটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তো এই প্রশ্নটি এভাবে ঘুরে ফিরে আসতে পারে, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, ট্রেনটি কেন থামানো চাওয়া হয়েছিল, ট্রেনটি কিভাবে থামানো হয়েছিল? তো এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ। তো প্রশ্নটি আরেকবার এভাবেও আসতে পারে, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনা কথা জানতে পারে, বক্তা কার কাছ থেকে কোন ঘটনা কথা জানতে পেরেছেন? তো এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই 1 নম্বর দাগের প্রশ্নটি এভাবে দুবার ঘুরে ফিরে আসতে পারে, তো এর উত্তরটি কিন্তু সেম হবে, একই হবে। তো এরপর দেখে নেবো আমরা 2 নম্বর দাগের প্রশ্নটি, গুরু নানকের হাতের ছাপ ওতে আজও লেগে রয়েছে, এ প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি উল্লেখ করো। তো প্রশ্নটি এভাবেও ঘুরে ফিরে আসতে পারে, গল্পটা মনে পড়লে হাসি পেত, গল্পটা কি কেন তা মনে পড়লে হাসি পেত। তো এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ। এবং 3 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছিলেন, সে ঘটনা বক্তার চোখের জল এনেছিল তা সংক্ষেপে আলোচনা করো। তো এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ। তো আশা করি এই 3টি প্রশ্ন পড়ে গেলে যে কোনো একটি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যেতে পারো। তো এরপরে দেখে নেব আমার বাংলা অংশ থেকে, এখান থেকে পরীক্ষায় মাত্র 5 নম্বরে 2টি প্রশ্ন থাকে, তার মধ্যে যে কোনো একটি তোমাকে বাছাই করে লিখতে হয়। এখানে তোমাদের 5টি গল্প রয়েছে, তার মধ্যে 2023 সালে 2টি গল্প থেকে প্রশ্ন চলে এসেছে, আর বাকি থাকলো 3টি গল্প। তো এই 3টি গল্প থেকে মাত্র দুইটি করে প্রশ্ন পড়ে গেলেই কিন্তু 100% নিশ্চিত থাকতে পারো যে কোনো দুটি প্রশ্ন কিন্তু এখান থেকেই কমন পাবে, তার মধ্যে তোমাকে একটি প্রশ্ন লিখতে হবে। তো চলো দেখে নেওয়া যাক সে প্রশ্নগুলি। তো হাত বাড়াও, এই গল্প থেকে প্রথম প্রশ্নটি, সরু লিকলিকে আঙ্গুল দিয়ে সেই সব খুনিদের শনাক্ত করেছে, কে শনাক্ত করেছে, কাদের খুনি বলা হয়েছে, কেন তাদের খুনি বলা হয়েছে? তো এই প্রশ্নটি এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবং 2 নম্বর দাগের প্রশ্নটি, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন? তো এই দুটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তো আশা করি যাই এই দুটি প্রশ্ন পড়ে রাখলে এখান থেকে কিন্তু একটি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যেতে পারো। এরপর মেঘের গায়ে জেলখানা, এই গল্প থেকে মাত্র দুইটি প্রশ্ন পড়ে গেলেই এখান থেকে যে কোনো একটি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। তো দেখে নেব প্রথম প্রশ্নটি, জেলখানাটা পাহাড়ের তিনতলায় সমান একটা হাঁটুর ওপর, কোন জেলখানাটা সেখানে সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো? এবং 2 নম্বর দাগের প্রশ্নটি, মেঘের গায়ে জেলখানা অবলম্বে বক্সাবন্দি শিবিরের বর্ণনা দাও, কোন কোন পদ্ধতিতে কয়েদিদের শাস্তি দেওয়া হতো? তো মেঘের গায়ে জেলখানা থেকে মাত্র এই দুইটি প্রশ্ন পড়ে গেলে কিন্তু তোমরা যে কোনো একটি প্রশ্ন কিন্তু খুব সহজেই কমন পেয়ে যাবে। এবং আমার বাংলা অংশ থেকে শেষ গল্প গারো পাহাড়ের নিচে, তো এখান থেকেও মাত্র দুইটি প্রশ্ন পড়তে হবে। তো প্রথম প্রশ্নটি দেখে নেব, গারো পাহাড়ের নিচে যারা বসবাস করে তাদের জীবনযাত্রা সংক্ষিপ্তে পরিচয় দাও। তো প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। এবং 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে, কিন্তু হাতি বেগার আর চলল না, হাতি বেগার আইন কি, তা আর চলল না কেন? তো মাত্র এই দুটি প্রশ্ন পড়ে গেলেই কিন্তু এখান থেকে যে কোনো একটি কিন্তু খুব সহজেই কমন পেয়ে যাবে। তো আমার বাংলা থেকে মাত্র এই কয়েকটি প্রশ্ন পড়লেই কিন্তু আশা করা যায় দুটি প্রশ্নই কিন্তু কমন পেয়ে যাবে, তার মধ্যে তোমাকে শুধু একটি বাছাই করে লিখতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের অনেকজনের কিন্তু এইসব প্রশ্ন কিন্তু মুখস্থ রয়েছে এবং আমি আশাবাদী এই প্রশ্নপত্রে বলা প্রত্যেকটি প্রশ্ন তোমরা যদি কমপ্লিট করে যাও তো অবশ্যই অবশ্যই ফাইনাল পরীক্ষায় এখান থেকে কিন্তু বহু প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে এবং তোমারও কিন্তু বাংলা বিষয়ে দুর্দান্ত রেজাল্ট হবেই, এটা তোমাদের 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই শেষ মুহূর্তের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং শেষ মুহূর্তের জন্য ভালোভাবে পড়াশোনা চালিয়ে যাও। ধন্যবাদ।